আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
إن الله
إن الله।
প্রথমে আমাদের অজীব গুন্না 25 নম্বর আয়াত সূরা বাকারার। নুনে মিমে তাসদিদ হলে গুন্না করে পড়তে হবে, গুন্না করা ওয়াজিব। তো আমরা এখানে গুণ্য করব। আল্লাহ খারা জবর এক আলিফ টান, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন,
নুন লাম জবর নাল,
নুন লাম জবর নাল,
ইন্নাল,
ইন্নাল,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা,
হা জবর হা,
হা জবর হা,
ইন্নাল্লাহা,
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 লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা,
এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তবাই। ইয়াসিন জবর ইয়াস,
ইয়াসিন জবর ইয়াস,
লা ইয়াস,
লা ইয়াস,
তা হা জবর তাহ,
তা হা জবর তাহ,
হা গলার মধ্যখান থেকে উচ্চারিত হয়, হা,
হা,
লা ইয়াস্তাহ,
লা ইয়াস্তাহ,
ইয়া খারাজের ই,
ইয়া খারাজের ই।
এখানে তিন আলিফ টান হবে, কারণ মাদার হরফের বামে লাম্বা হামজা আসছে, মাদার হরফের উপরে চিকন চিহ্ন, বামে লাম্বা হামজা, তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মাদ্দে মুনফাসিল বলে। লা ইয়াস্তাহয়ি,
লা ইয়াস্তাহয়ি।
হামজা ইশা ইয়া ধরছে, ঈদগমে বাগুন্নার কায়দা, এখানে গুণ্য হবে, গুণ্য করবেন। হামজা।